Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তবে প্রথম যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কোনো টিপসের আইডিয়া শেয়ার করছি না, এটা হচ্ছে একটা হ্যান্ড পেন্টের ব্লাউজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি কিন্তু ব্লাউজটা তৈরি হয়ে গেছে। তারপরে ডিজাইনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে, তোমরা চাইলে তোমরা নিজেরা একটা নর্মাল প্লেন ব্লাউজ কিনে নিয়ে এসে খুব সুন্দরভাবে নিজের হাতে এরকম একটা ডিজাইন ক্রিয়েট করতে পারো। হ্যান্ড পেন্টের যে ধরনের ব্লাউজ বা পাঞ্জাবিগুলো যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু বাজারে অনেকগুলো টাকা নেয়। তোমরা চাইলে নিজেরাই কিন্তু এরকম একটা ডিজাইন ফেব্রিক কালার দিয়ে ক্রিয়েট করতে পারো আর একটা সাধারণ ব্লাউজ বা সাধারণ একটা পাঞ্জাবিকে অসাধারণ করে তুলতে পারো। তো এটা আমার নিজের হাতে বানানো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের পরবর্তী টিপসে, আর পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা দেখো পুরনো গেঁজি নিয়েছি। পুরনো গেঁজিগুলোকে তোমরা এইভাবে করে ব্যবহার করতে পারো, কোনো কাটিং সেলাই কোনো কিছু করতে হবে না। আর খুব দারুণ একটা অর্গানাইজার তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা গেঁজি নিয়েছি আর গেঁজিটাকে দেখো উল্টো করে নিয়েছি। উল্টো করে নেওয়ার পরে উপরের দিকে যে গলার অংশটা আছে খোলা রয়েছে, সেই খোলা অংশটাকে দেখো আমি এভাবে করে হাত দিয়ে গুটিয়ে ধরে নিলাম। খোলা অংশটাকে এখন যাতে বন্ধ হয়ে যায় তো সেই কারণে আমি এইভাবে করে গুটিয়ে ধরে নিলাম। নিয়ে একটা গার্ডারের সাহায্যে এই খোলা মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তোমরা চাইলে দড়ি দিয়েও কিন্তু খুব টাইট করে একটু বেঁধে নিতে পারো। এরপরে দেখো গেঁজিটাকে উল্টো ছিল সোজা করে নিলাম। ভেতরটা দেখো অনেকটা জায়গা এরকম একটা পকেট মতন হয়ে গেছে। এর মধ্যে এবার পুরনো যেই সমস্ত জিনিসগুলো, শাড়ি, তারপরে বাচ্চাদের জামা প্যান্ট যেগুলো আমরা আর ব্যবহার করব না, অযথাই হয়তো এদিক ওদিক পড়ে থাকে, তো সেই সমস্ত জিনিসগুলো দিয়ে এর ভেতরটাকে ভরাট করে দিতে পারো। তো আমি এখানে একটা পুরনো শাড়ি দিয়েছি, সেই সঙ্গে একটা পা প্যান্ট দিয়েছি আর একটা ওড়না দিয়েছি। তো ভেতরটা দেখো এভাবে করে ভরে দেওয়ার পরে ওপর যে খোলা মুখটা রয়েছে নিচের দিকে, সেই খোলা মুখটাকে একটু কুচকুচ করে এভাবে করে ধরে এপাশেও একটা দড়ি বা গার্ডার দিয়ে খুব সুন্দর করে বেঁধে দেবো। দিলে দেখো এ ধারটায়ও কিন্তু খুব সুন্দর একটা ফুল টাইপের হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা ফুলের মতো ডিজাইন হয়ে গেছে। এটা কিন্তু দারুণ একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল, এটা একটা কুশন হয়ে গেল। চাইলে কিন্তু এটাকে আমরা সোফাতে বা বিছানাতে কিন্তু রাখতে পারি। এভাবে করে তোমরা পড়ে থাকা জিনিসগুলোকে ছোট ছোট কাজে ব্যবহার করতে পারো। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চায়ের কাপ নিয়ে। চায়ের কাপগুলো দীর্ঘদিন ব্যবহার করার পরে এগুলোর মধ্য থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, তো তার ফলে এই কাপগুলোতে চা আমরা খেতে পারি না, চা খেতে গেলে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। তো তারই একটা ছোট্ট Tips দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই চায়ের কাপগুলোর মধ্যে থেকে যখন বাজে দুর্গন্ধ বেরোবে তোমরা এই ছোট্ট কাজটা করবে। তো আমি গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে যাবে না, হালকা উষ্ণ গরম হয়ে যাবে, তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে এই গরম তাওয়ার উপরে এক এক করে আমি এই যে কাপগুলো, যে কাপগুলোর মধ্যে থেকে বাজে দুর্গন্ধ বেরোচ্ছে, এই কাপগুলোকেই তাওয়ার উপরে রেখে দেবো। রেখে খুব বেশি গরম করব না, যখন হালকা একটু কাপগুলো গরম হয়ে যাবে, হালকা একটু গরম হয়ে গেলেই এই কাপগুলোকে নামিয়ে নেব।
এবার দেখবে এই চায়ের কাপগুলোর মধ্যে থেকে চা খাবে, দেখবে আর কোনোভাবে দুর্গন্ধ বেরোবে না, কাপগুলো একদম ফ্রেশ হয়ে যাবে। এরপরে চা খেতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী Tips. কখনো বন্ধুরা আমরা রাত্রে অনেক সময় মাথাতে তেল দিয়ে থাকি, আর তেল দিয়ে যখন রাত্রে ঘুমোতে যাই সমস্যা তো একটাই হয়ে থাকে, যেটা আমরা বালিশে যেহেতু মাথা দিয়ে ঘুমোই আর এই বালিশটার মধ্যে একটা তেলের দাগ পড়ে যায়, সেই তেলের দাগগুলো কিন্তু অনেকটাই শক্তপোক্ত হয়ে যায়, আর তারপরে এই তেলের দাগগুলো কিছুতেই বালিশের কভার থেকে আমরা তুলতে পারি না। তো তোমরা যখন মাথায় তেল দিয়ে ঘুমোতে যাবে তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের আর কোনোভাবে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। নিয়ে নিয়েছি একটা হচ্ছে গেঞ্জি নিয়েছি, টি শার্ট নিয়েছি। পুরনো যদি টি শার্ট থাকে সেটা তোমরা ব্যবহার করবে, ভালো টি শার্ট কিন্তু এখানে ব্যবহার করবে না। তো আমি এখানে দেখো একটা টি শার্টকে বালিশের ওপরে আমি এভাবে করে পরিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, যে মাথার মধ্যে যে তেলটা রয়েছে সেই তেলটা কোনোভাবে বালিশের কভারে বা বালিশের মধ্যেও লাগবে না। এই তেলটা কিন্তু আমাদের এই গেঁজির ওপরেই থাকবে, লেগে থাকবে, সেই কারণে গেঁজিটাই নোংরা হয়ে যাবে আর সেই তেল চিটচিটে ব্যাপারটা আর বালিশের মধ্যে কখনোই হবে না। তোমরা যতক্ষণ মাথায় তেল দিয়ে ঘুমোতে যাবে অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করো, তারপরে বালিশটা যেরকম নোংরা হবে না, পুরোনো এই টি শার্টগুলো কিন্তু আমাদের ব্যবহার করা হয়ে যাবে। আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো আজকে দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ছোট্ট হলেও আশা করছি কাজে লাগবে। তো দেখো মোবাইল ফোন দেখতে আমরা ভীষণই ভালোবাসি, কিন্তু সবসময় মোবাইল ফোনটা আমাদের হাতে ধরে রাখতে তো ইচ্ছে করে না। আমরা সবসময় কী করি, কোথাও এক জায়গাতে রেখে দিই। এমন অনেক সময় কোনো পরিস্থিতি হয়ে যায় যে কোথাও মোবাইল ফোনটা রাখার সেরকম কোনো স্কোপ থাকে না। তার জন্য তোমরা নিয়ে নেবে এরকম দেখো হাতের কাছে চশমা আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, এরকম একটা চশমা দিয়ে তোমরা ইনস্ট্যান্ট একটা ফোন স্ট্যান্ড তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি চশমাটার উপরে রেখে দিয়েছি, আর ফোনটাকে যেদিক খুশি তোমরা এইভাবে করে মুভ করতে পারো। ফোনটা কিছুতেই আর পড়বে না, যেদিকে খুশি ঘুরিয়ে তোমরা ফোনটা দেখতে পারবে, আর কোনোভাবে কোনো স্ট্যান্ডের প্রয়োজন হবে না। ফোন স্ট্যান্ড ছাড়া তোমরা এইভাবে করে একটা ফোনকে রেখে তোমাদের নিজের ইচ্ছা মতো তোমরা ফোনটা ব্যবহার করতে পারো, দেখতে পারো। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, বটি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আর এই বটিগুলো ব্যবহার করতে করতে দেখো সবজির রস, ফল কাটলে ফলের রস, এই সমস্ত জিনিসগুলো জমা হতে হতে বটির গায়ে দেখবে একটা শক্ত মতন একটা আস্তরণ পড়ে যায়, মরচে পড়ে যায়, তখন এরকম হয়ে যায়। তখন কিন্তু এটা একটা মানে ধারটাও নষ্ট হয়ে যায়, আর সেটা দিয়ে কোনো কিছু কাটতে গেলে আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তো দারুণ একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এখানে লবণ নিয়েছি, লবণটাকে আমি কড়াইতে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে লবণটাকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এই লবণটাকে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে দেখো এই গরম লবণটাকে আমি বটির ওপরে দিয়ে দিচ্ছি। বটির ওপরে রেখে দেওয়ার পরে একটা সিরিঞ্জ পেপার নিয়েছি, এই সিরিঞ্জ পেপার দিয়ে এবার ঘষে নেব। এখানে কোনোভাবেই কোনো জল বা কোনো কিছু এখানে ব্যবহার করব না, জাস্ট একটু লবণ দিয়েছি। ওই গরম করা লবণটাই দিয়ে দেওয়ার পরে একটা সিরিঞ্জ কাগজ দিয়ে দেখো আমি ঘষে দিচ্ছি, কত সুন্দরভাবে দেখো একদম ক্লিন হয়ে যাচ্ছে। যে মরচেগুলো জমা হয়েছে না, সেই মরচেগুলো একদম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। শুধু বটি নয়, তোমাদের বাড়িতে যে ছুরিগুলো আছে, ছুরি কাঁচি, সেগুলো কিন্তু একই পদ্ধতিতে তোমরা এভাবে করে পরিষ্কার করে নিতে পারো। পরিষ্কার হয়ে গেলে বটিগুলো কিন্তু অটোমেটিক ধার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা একদম দেখো মানে জমা হয়েছে এখানে, বেশ একদম যেটুকু মরচে পড়েছিল একদম উঠে গেছে। সেই সঙ্গে দেখো আরও বেশ খানিকটা লবণও থেকে গেছে, মানে অল্প একটু লবণ হলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তো এরপরে দেখো নোংরাগুলোকে ফেলে দেবো আর বটিটাকে পরিষ্কার করে নিয়ে এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বটিটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর যে ধারালোটা ধারটা চলে গেছিলো সেই ধারটা কিন্তু ফিরে আসবে। তো পরিষ্কার করে নেওয়ার পর দেখতে পাচ্ছ একদম চকচক করছে। আর ধার দেওয়ার জন্য কোনোভাবে কোনো দোকানে নিয়ে যাওয়ারও কোনো প্রয়োজন নেই, বাড়িতে তোমরা খুব সুন্দরভাবে এইভাবে করে ছুরি বটি যেগুলো আছে কাঁচি তোমরা এইভাবে করে ধার করে নিতে পারো। পরে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে একটা কাপ নিয়েছি আর কাপের মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে 1 চামচ দেখো চা পাতা দিলাম, সেই সঙ্গে দেবো হচ্ছে হাফ চামচের মতো দেবো হচ্ছে বেকিং সোডা। মানে যতটা আমি চা পাতা নিয়েছি তার অর্ধেকটা দিলাম হচ্ছে বেকিং সোডা। এটাকে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা কাপ ব্যবহার করছি, তোমরা চাইলে পুরনো যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। কাছে যদি কোনো ভাঙা কাপ থাকে যেগুলো ডাঁটি নেই আমরা ব্যবহার করতে পারি না, তো সেগুলো ব্যবহার করতে পারো। তো এটাকে রেখে দেবো এখন ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে যদি এইভাবে করে রেখে দিই তাহলে ফ্রিজের মধ্যে বিভিন্ন জিনিসপত্র রাখার ফলে যে একটা বাজে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা কিন্তু এটা অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজের মধ্যে কোনোভাবে দুর্গন্ধ আর হবে না। কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।